নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani Cooking kitchen। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে আপনাদের সুস্বাগত। তো আজকের আপনাদেরকে একটা একদম ইউনিক নতুন রেসিপি দেখাতে যাচ্ছি, আচারের রেসিপি। তো আমি এই সাইজ আম চার পিস নিয়েছি, নিয়ে গ্রেট করে নিয়েছি। তার সঙ্গে আমার আছে ছোলা একশো গ্রাম, কালকে গত রাত্রে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। ওর সঙ্গে আমার হিং আছে, পাঁচ ফোড়ন আছে, মৌরি আছে, ধনে আছে, জিরে আছে, সর্ষে আছে, কাশ্মীরি লঙ্কা পাউডার আছে, আর ওর সঙ্গে আমার আস্ত শুকনো লঙ্কা আছে। তো এইগুলো আমি ড্রাই রোস্ট করে নেবো, করে নিয়ে আমি বেটে নেবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। তো দেখুন, আমি আমটা এই সাইজ চারটে আম আমি গ্রেট করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এই নিয়ে আমার আজকের একদম ইউনিক নতুন আচার হবে। তো সেটা আপনাদের কি করে বানাবো সেটা আপনাদেরকে তুলে ধরবো।
তো দেখুন, একটা আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ কিছু আমি তেল অ্যাড করছি। এরপরে তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করব আমি। দেখুন, আমটা চিপে নিয়েছি, চিপে জল বার করে নিয়েছি, গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে চিপে নিয়েছি, নিয়ে জল বার করে নিয়েছি। এরপরে এই জলটা আপনারা কোনো ডালেও ব্যবহার করতে পারেন, এমনিও শরবত করে খেতে পারেন। তো চলুন এরপরে কি করব সেটা আপনাদেরকে তুলে ধরব। দেখুন, আমার তেল গরম হয়ে গেছে। এরপরে আমি শুকনো লঙ্কা অ্যাড করছি, আর ওতে পাঁচ ফোড়ন এক চামচে অ্যাড করে দিলাম। পাঁচ ফোড়নটা দেওয়ার মানে হচ্ছে যে ওতে সব কিছু মশলা আছে, তাই আমি পাঁচ ফোড়ন অ্যাড করলাম। এরপরে আমি আমটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটা আমটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ভাজবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। আমটা দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এরপরে আমি যে ছোলা ভিজে রেখেছিলাম ছোলাটাও অ্যাড করে দিচ্ছি। এর সঙ্গে এবার আমি এক চামচে হিং অ্যাড করে দিচ্ছি। আমি গোলা হিং দিচ্ছি, আপনারা পারলে এই হিং দেবেন। তো চলুন এরপরে আমি আরও পাঁচ মিনিট ভালো করে নেড়ে নেবো, তারপরে মশলা ইউজ করব। দেখুন, এরপরে আমি লবণ অ্যাড করছি, যতটা লবণ লাগবে ততটাই অ্যাড করছি। ওটা সাদা নমক দিলাম। এরপরে আমি বিট লবণ হাফ চামচে অ্যাড করলাম। অ্যাড করার পরে আমি কাশ্মীরি লঙ্কা পাউডার এক চামচে অ্যাড করলাম।
হলুদ হাফ চামচে অ্যাড করলাম হলুদ পাউডার। এরপরে এটাকে আমি পাঁচ মিনিট আরও নাড়বো, নেড়ে আপনাদেরকে তুলে ধরবো। পাঁচ মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা, দেখুন আমার তেল বার হয়ে গেছে। ঠিক পাঁচ মিনিটের মধ্যে আমার তেল ছেড়ে দিয়েছে। এরপরে যে আমি ভাজা মশলাটা বাইনে রেখেছি, ভাজা মশলাটা পুরো অ্যাড করে দিচ্ছি। ভাজা মশলাটা অ্যাড করে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। এমনি প্লেন, কোনো গ্যাসে ফ্যাসে আর বসাবো না, প্লেন নেড়ে চেড়ে নেবো, তারপরে আপনাদেরকে তুলে ধরবো। দেখুন আমার হয়ে গেছে। তো একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে আমি কাঁচের একটা জারে ঢেলে নেবো। তো এটা হচ্ছে কাঁচা আমের ছোলা দিয়ে লেচ্চা সিমু লেচ্চা আচার। সারা বছর আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন। আর এই আচারটা সব কিছুতে, পরোটা বলো, ভাতে বলো, কোনো কিছুতে, নান বলো, সব কিছুতেই এই রেসিপিটা আপনারা খেতে পারবেন। তো এই বলে আমার ভিডিও বন্ধ করছি। নমস্কার বন্ধুরা, ভালো হলে কমেন্টের মাধ্যমে জানাবেন, খারাপ হলে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার আসবো কোন দিন নতুন কোনো ভিডিও নিয়ে।